আসসালামু আলাইকুম। সঞ্চয়পত্রের মুনাফার হার বাজার ভিত্তিক চালু হচ্ছে। সঞ্চয়পত্রের মুনাফার হার নিয়ে অনেকের মধ্যেই বর্তমানে কিছুটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে, যেখানে বিভিন্ন ব্যাংক ফিক্সড ডিপোজিটে বারো, তেরো বা চোদ্দো পার্সেন্ট রেট অফার করছে, সেখানে সঞ্চয়পত্র ভেদে সর্বোচ্চ এগারো দশমিক ছিয়াত্তর পার্সেন্ট রেট পর্যন্ত কিন্তু অফার করা হচ্ছে। তবে সঞ্চয়পত্রের মুনাফার হার কবে থেকে বাড়ানো হচ্ছে, তো এর এগেনস্টে কী ধরনের ইতিবাচক নেতিবাচক প্রভাব পড়তে পারে, আজকের ভিডিওতে ডিটেলস আপনাদের সামনে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ আর্থিক খাত সংস্করণের একটি পরিকল্পনায় অংশগ্রহণ করেন এবং সেই পরিকল্পনায় অংশগ্রহণের অংশবিশেষ হিসাবে তিনি একটা উদ্যোগ নিতে চান। এটি হচ্ছে যে সঞ্চয়পত্রের যে মুনাফার হারটা রয়েছে এটা যাতে বাজার ভিত্তিক করা হয়। তো এই যে বাজার ভিত্তিক যদি করা হয় তাহলে দুই রকম প্রভাব কিন্তু পড়তে পারে এবং এই বিষয়টা কিন্তু ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ের নির্দেশও দেওয়া হয়েছে। তো এইটা নিয়ে কাজকর্ম কিন্তু পরিকল্পনা চলমান। তো সঞ্চয়পত্রের মুনাফার হার যদি বাজার ভিত্তিক করা হয় তাহলে দেখা যাবে বর্তমানে হয়তোবা ব্যাংক ভেদে ফিক্সড ডিপোজিট রেট আপনাকে হয়তোবা বিভিন্ন ক্ষেত্রে বারো, তেরো বা চোদ্দো পার্সেন্ট অফার করছে, বিভিন্ন স্কিমের উপর ডিপেন্ড করে। তো এইখান থেকে যদি দেখা যায় সঞ্চয়পত্রের মুনাফার হারটা বাড়ে বাজার ভিত্তিক ইন্টারেস্ট রেটের উপর, বর্তমান সময়ে যেহেতু ইন্টারেস্ট রেট বেশি রয়েছে, তো সেক্ষেত্রে আমরা হয়তোবা দেখা যেতে পারি যে বেশি পরিমাণে কিন্তু প্রফিট পেয়ে থাকবো আগের চেয়ে। তো আপনারা হয়তোবা অবগত রয়েছেন বর্তমানে সঞ্চয়পত্রে বিনিয়োগের ক্ষেত্রে আপনার পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ বা তিরিশ লাখ বা চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ এইরকম প্রত্যেকটা স্তরের উপর ডিপেন্ড করে কিন্তু মুনাফার হারের স্তর বিন্যাস করা হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি হয়তোবা দশ লাখ টাকার উপরে বিনিয়োগ করলে দশ দশমিক সামথিং, বিশ লাখ টাকার বেশি বিনিয়োগ করলে হয়তোবা নয় দশমিক সামথিং, এইরকম রেটে কিন্তু আমরা বর্তমান সময়ে প্রফিট পেয়ে থাকি। তো সঞ্চয়পত্রের মুনাফার হার যদি বাজার ভিত্তিক করা হয় ভালো একটা প্রভাব তো বললাম, আর নেতিবাচক যে প্রভাবটা পড়বে সেটা হচ্ছে যে সঞ্চয়পত্রের মুনাফার হার বাজার ভিত্তিক করলে বাংলাদেশের মূল্যস্ফীতি যদি কমে আসে, গত দুই তিন বছর আগেও কিন্তু দেখেছেন যে বিভিন্ন ব্যাংকের ফিক্সড ডিপোজিটে আমরা সর্বোচ্চ কিন্তু ছয় থেকে সাত পার্সেন্টের মতো রেট পেয়েছি। আর ওই সময় একটা নীতি ছিল ছয় নয় নীতি। তো ছয় নয় নীতি অনুসারে ওই সময় হয়তো বা ব্যাংকে আমরা টাকা রাখলে ছয় থেকে সাত পার্সেন্ট হারে ইন্টারেস্ট পাইতাম। তো নেতিবাচক প্রভাব এইটাই পড়বে যে বাংলাদেশের যদি মূল্যস্ফীতি কমে আসে তাহলে সঞ্চয়পত্রের মুনাফার হার বাজার ভিত্তিক হওয়ার কারণে ব্যাংকে যদি দেখা যায় যে তখন ইন্টারেস্ট রেট কমে আসে, তো সেক্ষেত্রে হয়তো বা সাত আট নয় যদি চলে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের সাত আট নয় পার্সেন্ট ইন্টারেস্টেই সঞ্চয়পত্রের মুনাফা নিতে হবে। তো সঞ্চয়পত্রের মুনাফার হার বাজার ভিত্তিক করার এই সিদ্ধান্তটাকে আপনারা কি ভালোভাবে দেখছেন? যদি ভালোভাবে দেখেন ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন, যদি মন্দভাবে দেখেন ভিডিওর কমেন্ট বক্সে নো লিখে জানাতে পারেন। তো এইটাই ছিল কিন্তু সর্বশেষ একদম লাস্ট আপডেট। বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে তিন বছর অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রের মুনাফার হার সর্বোচ্চ এগারো দশমিক শূন্য তিন পার্সেন্ট। বাংলাদেশ সঞ্চয়পত্র যেটা রয়েছে সেখানে মুনাফার হার অলমোস্ট এগারো দশমিক দুই আট পার্সেন্ট। পাঁচ বছর মেয়াদি আপনার হচ্ছে পরিবার সঞ্চয়পত্রের মুনাফার হার এগারো দশমিক পাঁচ দুই পার্সেন্ট, আর পেনশনার সঞ্চয়পত্রে এগারো দশমিক সাত ছয় বা সাত পাঁচ পার্সেন্টের মতো কিন্তু আমাদের মুনাফার হার রয়েছে। তো সঞ্চয়পত্রের মুনাফার হার বাজার ভিত্তিক করলে ভালো সুবিধাও যেমন পড়বে, মন্দ সুবিধাও পড়বে। এটা শুধুমাত্র সঞ্চয়পত্র না, গভর্নমেন্টের ট্রেজারি bond এবং বিলের ক্ষেত্রেও কিন্তু এমনটা করার চেষ্টা করা হচ্ছে এবং এ বিষয় নিয়ে অর্থ বিভাগে ইতিমধ্যে নির্দেশনাও প্রদান করা হয়েছে।